হে গাইস, তো তোমার সাথে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা ছিল আমার দুপুরের বার্থডের দিন। তো এবার আমাকে আশীর্বাদ করা হবে। তো আমি বসে গেছি, আমার ভাইও আমার সাথে বসে গিয়েছে। তো প্রথমে আমার দিদা আমাকে আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে, তারপর আমাকে প্রদীপ তাপ লাগিয়ে দিচ্ছে, তারপরে তো সঙ্গে আমার ভাইকেও প্রদীপের তাপ লাগিয়ে দিচ্ছে। আর আমার ভাই কত খুশি। তো দিদান এবার আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। ভাই দিদানের মুখে তাকিয়ে দিকে হাসছে। তো ভাই তো এখনো অন্নপ্রাশন হয়নি, তাই জন্য ভাইকে পায়েস খাওয়ানো যাবে না। তো তারপর দিদুন আমাকে 1000 টাকা উপহার দিল। তো এবার আমার বাবা আমাকে আশীর্বাদ করছে। তো এখানে আর কেউ তো নেই, তো এখানে বাবা, মা আর দিদানই ছিল, তারা আমাকে আশীর্বাদ করলো। তো এর পরের ভিডিওতে কি কি হয়েছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা করব। Tata, bye. তো তোমাদের আমাদের এই